দানকারী পবিত্রতা ইমানের অঙ্গ, ওই পর্যন্ত পড়ানো হয়েছিল।
আপনারা কি আমার আওয়াজ শুনতে পাচ্ছেন?
জি।
যে আজকে আমাদের আহ সহিহ বুখারীর দার্স, তো আমাদের গত সবকে কি আলোচনা হয়েছিল একজন শোনাতে পারবেন খোলাসাটা নিজের ভাষায়? গত দর্শে।
আল্লাহর কিতাব আল্লাহর কিতাবের পর সবচেয়ে সহিহ কিতাব হচ্ছে সহিহ বুখারী, আর এটার ব্যাখ্যা ছিল।
জি, এটা একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এর ব্যাখ্যা হচ্ছে সহিহ বুখারীর শর্ত, বৈশিষ্ট্য এবং ফজিলতগুলো জেনে নেওয়ার পর এই কথা স্পষ্ট হয়ে যায় যে এটাকে অন্যান্য কিতাবে অন্যান্য হাদিসের কিতাবগুলোর তুলনায় অগ্রাধিকার প্রদান করা হয়েছে। কেননা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সহিহ হাদিসকে সূক্ষ্মভাবে বাছাই করেছেন, আর তিনার মর্যাদা মহত্ব হাদিসের তিনার মর্যাদা এবং মহত্ব হাদিসের গোপন ত্রুটি বোঝার ক্ষেত্রে গভীর জ্ঞান ছিল, আর তার এই অগ্রগামীটা অন্যদের চেয়ে এগিয়ে এবং তা স্বীকৃত। যদি কেউ বলে যে আল্লাহর কিতাবের পর সহিহ কিতাব হচ্ছে সহিহ বুখারী, তাহলে এই কথাটা অনুচিত নয়, বরং এটাই সঠিক। এখানে একটা প্রশ্ন রয়েছে যে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহর কিতাবের পর সহিহ কিতাব হচ্ছে মুয়াত্তায়ে মালিক, কিন্তু এখানে এই কথাটার দ্বারা সহিহ বুখারীর এখানে একটা মতবিরোধ রয়েছে, কথাটা বিপরীত হয়। এর উত্তরে বলেন যে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি কথাটা সম্পূর্ণ ঠিক, কিন্তু এটা ওই সময় ঠিক ছিল যখন আল্লাহর কিতাবের পর সহিহ কিতাব আল্লাহ এই ওই সময় সঠিক ছিল যখন সহিহ কিতাবটা লেখা হয়নি, আর যখন বুখারী শরীফ লেখা হয়েছে তখন এই কিতাবের পর সহিহ কিতাব হচ্ছে সহিহ বুখারী। এছাড়া মুয়াত্তা মালিকের সকল রিওয়ায়াত সহিহ বুখারীতে আছে।
জি জি, মাশাআল্লাহ। এটা তো ছিল নাকি আর কিছু ছিল না এটা?
শুধু এটাই ছিল।
জি মাশাআল্লাহ। আমাদের ছাত্র ভাইদের মধ্যে থেকে কেউ শোনাতে পারবেন? একটু বলেন, আপনারা আপনাদেরও পারতে হবে। জি হ্যাঁ, আমাদের ছাত্র ভাইয়েরা কেউ পারবেন না শোনাইতে? জি, ইসমাইল হোসেন সাহেব পারবেন? ইসমাইল সাহেব? হ্যাঁ, ইসমাইল সাহেব শুনতে পাচ্ছেন?
হ্যাঁ ইসমাইল সাহেব,
জি ওস্তাদ জি, ভালো মতো মুখস্থ করতে পারিনি জি।
ঠিক তো তো হবে যে আমাদের বোনেরা যে ফার্স্ট হয়ে যাচ্ছে সবসময়, তারাই বলতেছে ওরা সবসময় প্রতিদিন, আপনাদের তো পারতে হবে, বলতে হবে, প্রতিযোগিতামূলক পড়তে হবে না, মেয়েরা যদি পারে আপনারা পারবেন না। হম তারপরে আরেকজন আছেন যে ওই যে মোহাম্মদ হাফিজ মাওলানা লেখা, আপনি পারবেন শোনাইতে? আল খোল্লা পড়া আছেন যিনি, আপনি পারবেন? প্রোফাইলে আল খোল্লা পড়া হাবা কাবা। জি, সবার নাম আসে না এখানে, আমার এখানে দেখছেন। মনির সাহেব পারবেন? মনির সাহেব আপনি পারবেন? পারা যাবে না মনে হয় না। জি, আমাদের আজকে আরেকটা গুরুত্বপূর্ণ আলোচনা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মুকদ্দমায় পড়া হচ্ছে তিনশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠা। আপনাদের কাছে তো কিতাবটা আছে না, আপনারা এটা ওপেন করেন। তিনশো চৌত্রিশ নম্বর মুকদ্দমায় সহিহ বুখারী থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। পেয়েছেন আপনারা? ইমাম বুখারী কে সহিহ বুখারী মে জিকির কারদা উসুল পেয়েছেন? তিনশত পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা।
তিনশো।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। ইমাম বুখারী কে সহিহ বুখারী মে জিকির কারদা উসুল, মানে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার এই সহিহ বুখারীতে কয়েকটা উসুলকে তিনি কি করছেন, মানে ফলো করছেন, ঠিক আছে? কয়েকটা উসুল তিনি হাদিসের সহিহ বুখারীতে উল্লেখ করেছেন। তো এই কয়েকটা উসুলের ভিত্তিতে তিনি কি কিতাবটাকে তিনি সংকলন করছেন, যে মৌলিক কয়েকটা মূলনীতির ভিত্তিতে তিনি এই কিতাবটাকে রচনা করেছেন। এর মধ্যে এক নম্বর উসুল নাম্বার এক দেখেন, ওয়া ইন্নামা ইউখাযু বিল আখিরি ফাল আখি ফাল আখিরি মিন ফি'লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এখানে ফাল আখিরি দেওয়া আছে, হ্যাঁ, এখানে কম্পিউটার টাইপিং মিস্টেক হয়েছে, মানে ফাল আখিরু হবে এখানে, হ্যাঁ, ফাল আখিরু মিন ফি'লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরাবটা ফাল আখিরু হবে। ওয়া ইন্নামা ফিল আখিরি ফাল আখিরু মিন ফি'লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এটার ব্যাখ্যা বলতেছে आप सल्लल्लाहु अलैहि वसल्लम के जिंदगी की आखिरी अमल को लाया जाएगा। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন যে সহিহ বুখারীতে কি করা হবে, উনি মানে সবগুলো তানবি করতেছেন, মানে এখানে কোন কোন বিষয়গুলো কোন কোন উসুলগুলো রেয়াত করা হবে সহিহ বুখারীতে বলতেছেন। তো এক নম্বরে কি বলতেছেন কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখিরি জিন্দেগি মানে শেষ জীবদ্দশা, মানে শেষ জীবনে তিনি যে আমলগুলো করছেন, হ্যাঁ, ওই আমলগুলো এখানে কি করা হবে, নিয়ে আসা হবে, ওই আমলের আলোচনাগুলো কি হবে সহিহ বুখারীতে আনা হবে। আপনারা আমার কেউ আনমিউট করে আছেন, আওয়াজ হচ্ছে একটা, আপনারা কেউ কি আনমিউট করে আছেন মনে হয়, একটা ব্যাড নয়েজ আসতেছে, একটু মিউট করলে ভালো হয়। জি, তাহলে কি বলা হলো, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে জীবনের শেষ লগ্নে, আল্লাহ রসুলের একদম জীবনের শেষ লগ্নে মানে শেষ জীবনে যে আমলগুলো করেছেন ওই আমলগুলোর আলোচনা তিনি কি করেছেন হাদিসের কিতাবে উল্লেখ করেছেন। তো অনেক আমল আল্লাহ রসুল ইসলামের শুরুতে করছেন, ঠিক আছে, নব্বই পাওয়ার পর পরে করছেন, শুরু দিক দিয়ে করছেন, পরবর্তীতে দেখা গেছে ওই আমল বাদ দিয়ে অন্যরকম আমল করছেন। তাহলে নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে দুই রকম আমল যে হইল, তাইলে পরের আমলটা কি আগের আমলটাকে কি মানসুখ করে দিছে, ঠিক আছে, এটা কি আগের আমলটা মানসুখ হওয়ার কি আলামত? কারণ একজন শরীয়ত প্রণেতার পক্ষ থেকে, ঠিক আছে, দুই রকমের আমল হওয়া সম্ভব না। তাহলে দুই রকমের আমল যে হয়েছে, শেষের আমলটাই কি করে দেয়, আগের আমলটাকে রহিত করে দেয়, মানসুখ করে দেয়। এটাই হলো কি মানে আগের আলামত রহিত হওয়ার কি আলামত। এটাই বলতেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ লগ্নে যে আমলটা তিনি এখানে কি করবেন উল্লেখ করবেন। উসুল নাম্বার দো, আর জিয়াদাতু মাকবুলাতুন, জিয়াদাতি কবুল হোগে। ইমাম বুখারী বলতেছেন কি শিকার রাবি যদি কি কোনো হাদিসের মধ্যে জিয়াদা করে, হ্যাঁ, তার ব্যক্তিগত কোনো মত পেশ করে, ঠিক আছে, হাদিস উল্লেখ করার পরে তার কি ব্যক্তিগত কোনো খেয়াল বা রায় যদি পেশ করে কোনো শিখারাবি, সেটাকেও তিনি গ্রহণ করেছেন, গ্রহণ করা হবে, এটাই বলতেছেন হাদিসের মধ্যে, অর্থাৎ তিনি গ্রহণ করেছেন।
আচ্ছা, এরপর দেখেন উসুল নাম্বার তিন, আল মুফাসসারু ইয়াকজি আলাল মুবহাম ইযা রাআহু আহলুস সাবতি। এখানে বলতেছে কি আল মুফাসসারু ইয়াকজি আলাল মুবহাম, মানে মুফাসসার হাদিসকে মুবহাম হাদিসের উপর কি করা হবে, প্রাধান্য দেওয়া হবে। বুঝতে পারছেন? উনি উনি কয়েকটা শর্ত করতেছেন যে এই কিতাবে তিনি কি কি করবেন, কয়েকটা উসুল মূলনীতি বলতেছেন। আল মুফাসসারু ইয়াকজি আলাল মুবহাম, তিনি মুফাসসারকে মুবহামের উপর কি করবেন, প্রাধান্য দিবেন, উল্লেখ করবেন। ইযা রাআহু আহলুস সাবতি কামা রাআ আল ফাজল ইবনে আব্বাস আন্না নাবিয়্য ফিল কাবাতি। দেখেন একটা মুবহাম হাদিস আর একটা মুফাসসার হাদিস এরকম যদি হয়, ঠিক আছে, তাহলে মুবহাম মুফাসসারকে মুবহামের উপর দিবেন। এটাই বলতেছে। যেমন কি দেখেন যে কামা রাওয়া, একটা উদাহরণ দিয়েছে, কামা রাওয়া ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাম ইউসাল্লি ফিল কাবাতি। ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা রিওয়ায়াত করছেন যে আল্লাহ রাসূল কখনোই কি করেন নাই, কাবা শরীফের ভিতরে, ঠিক আছে, নামাজ পড়েন নাই, কাবার ভিতরে নামাজ পড়েন নাই। ওয়াকালা বিলালুন, আর বিলাল রাদিয়াল্লাহু তাআলা বলেন কদ সাল্লা, আল্লাহ রাসূল পড়েছেন কাবার ভিতরে। ফা উকিজা বিকাউলি বিলালিন, তো এক্ষেত্রে বিলাল রাদিয়াল্লাহু তাআলা কওলুল ফাজলি, আর ফজল ইবনে আব্বাসের কওলটাকে কি করা হবে, এখানে তরক করা হবে। এটাই বলতেছে দেখেন, মুবহাম রিওয়ায়াত কি আযাহাত মুফাসসারাত সে কি জায়গা, যে মুফাসসার হাদিস দ্বারা মুবহাম হাদিস হাদিসকে কি করা হবে, রদ করা হবে, ঠিক আছে। তো মুবহাম আর মুফাসসার হাদিস যদি থাকে তাহলে মুফাসসারকে কি করা হবে, গ্রহণ করা হবে। জবকে সিকা রাবি উসসে নকল করে, যখন সিকা রাবি সেটা বর্ণনা করবে। জैसे हज़रत फजल इब्न अब्बास नकल करते हैं कि नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम ने काबा में नमाज नहीं पढ़े, नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम ने काबा शरीफ में नमाज पढ़े। हज़रत बिलाल फरमाते हैं कि पढ़े, যে বেলাল বলতেছে পড়েছেন। বেলাল का कौल लिया जाएगा, বেলালের কথা গ্রহণ করা, ফজল ইবনে আব্বাসকে কল ছড়ে দেয়া যায়গে এবং কি তার কলটাকে তরক করা হবে, কারণ বেলাল বেলাল রাদিয়াল্লাহু আনহুর কথাটা কি মুফাসসার, ঠিক আছে। আর আপনার ওই বেলাল আর ফজল ইবনে আব্বাসের কথাটা কি মুবহাম, বুঝতে পারছেন? এজন্য এটাকে গ্রহণ করবে। এরকম তিনি উদাহরণ দিয়ে বুঝাইলেন। তো কোনো হাদিস যদি কি মুবহাম হয়, অস্পষ্ট হয়, ঠিক আছে, আর আরেকটা একই একই প্রসঙ্গের হাদিস আরেকটা আছে কি ব্যাখ্যা সমৃদ্ধ, ঠিক আছে। তো এরকম যদি দুইটা হাদিস থাকে তাহলে তিনি কি করবেন, মুবহামটাকে তরক করে মুফাসসারটাকে কি করবেন, নিয়ে আসবেন। উসুল নাম্বার চার দেখেন, मुस्बत और मनफी रिवायत में मुस्बत रिवायत की तरजीह होंगे।
তো বলতেছে কি মুসবাত আর মানফি রিওয়ায়াতের মধ্যে যদি তারুজ হয়, ঠিক আছে, যদি দ্বন্দ্ব হয়, মানে এক হাদিসে বলতেছে এই কাজটা করা যাবে, আরেক হাদিসে বলতেছে কি কাজটা করা যাবে না, মুসবাত মানফি, ইসবাত মানফি, তাহলে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মতে যে মুসবাত যেটা হাদিসে মুসবাতা, এটা কি হবে, তার কি হবে, এটাকে প্রাধান্য দিতে হবে। এটা একটা উদাহরণের সাথে তিনি পেশ করেছেন। ये উসুল ইমাম বুখারী রহিমাহুল্লাহকে বায়ান করদা ইস মিসাল সে মাকুস है, এই উদাহরণ থেকে বুঝে বোঝা যাবে। কামার আল ফজল ইবনে।